মঙ্গলবার সকালে ডুয়ার্সের মাল ব্লকের নেওড়া চা বাগানে ফের খাঁচাবন্দি হলো এক চিতাবাঘ। এদিন সকালেই নেওড়া চা বাগানের 1 নম্বর সেকশনে চিতাবাঘ বন্দি হওয়ার খবর চাউর হতেই চিতাবাঘ দেখতে স্থানীয়রা ভিড় জমায়। উল্লেখ্য, গত শুক্রবার এই চা বাগানে একটি চিতাবাঘ খাঁচাবন্দি হয়, কিন্তু এলাকাবাসী ও চা শ্রমিকদের দাবি ছিল যে চা বাগানে আরও চিতাবাঘ রয়েছে, তাই বন দপ্তর স্থানীয়দের দাবি মেনে ফের খাঁচা বসায়। আর এদিন সকালেই ফের সেই খাঁচায় বন্দি হয় একটি চিতাবাঘ। ইতিমধ্যে খাঁচাবন্দি চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে গিয়েছে মালবাজার বন বিভাগ কর্মীরা। একই এলাকায় এক সপ্তাহের মধ্যে পরপর দুটি চিতাবাঘ খাঁচাবন্দি হওয়া এলাকাবাসী আতঙ্কিত।
Naura Tea Garden. Betiawa.